আজকে বানাবো ভাপা পিঠা, নবাবী ভাপা পিঠা। পিঠার জন্য আমি 500 গ্রাম চাউলের গুঁড়ি নিয়ে নেব। চাউলের গুঁড়ির মধ্যে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। আমি দুধ নিয়ে নিছি, কাঁচা দুধ নিয়ে নিছি আর পানি একসাথে নিয়ে এখন চালটাকে ভালো করে ভিজিয়ে নিব। চেষ্টা করবেন চাউলটা জানি ভালো করে ভিজে শুকনো না থাকে। যখন চাউলটা একটা মুঠির মতন তৈরি হবে তখন মনে করবেন ডোটা পারফেক্ট হয়ে গেছে। ডো বলতে কি বেশি ডো না, যেরকম ভাপা পিঠার একটা আকৃতির শেপ হবে। আমার এখানে টোটাল লাগছে পানি, হাফ কাপ পানি, হাফ কাপ দুধ আমি দিয়ে দিছি। এখন একটা ছাঁকনির মাধ্যমে, ভিডিওটা ভালো করে দেখে বুঝবেন, আমি একটা ছাঁকনির মাধ্যমে এখন চেলে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভাপা পিঠা তৈরি করতে গেলে কিন্তু অনেকের ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, চেষ্টা করবেন ভালো করে দেখে নেওয়ার। মুট করে নেওয়া যাবে। তখন আমি ছাঁকনির মধ্যে সবগুলো চালের গুঁড়ি নিয়ে ছেঁকে নেব ভালো করে চালনি দিয়ে। চেলে আমি ভাপা পিঠার গুঁড়িটা ভালো করে চেলে নেব। ভাপা পিঠার চালনির জন্য আমি বানানোর জন্য দুইটা বাটি নিয়ে নিয়েছি, একটা সাদা ন্যাকড়া নিয়ে নিয়েছি। আপনার কাছে যা থাকবে তা দিয়ে বানিয়ে নেবেন, সমস্যা নাই। নারকেল কোরানো নিয়ে নিয়েছি, সবকিছু আমি রেডি করে নিয়েছি। আমি আজকে ভাপা পিঠাটা রাইস কুকারে বানিয়ে দেখাবো। রাইস কুকার চুলার মধ্যে, গ্যাসের চুলার মধ্যে বসিয়ে তারপর রান্নাটা করব। পিঠাগুলো বানিয়ে দেখাবো আপনাদের। চাউলের গুঁড়িটা যখন আমার চালা হয়ে যাবে, আমি ভাপা পিঠার জন্য দুইটা শেপের জন্য দুইটা বাটি নিয়ে নিয়েছি। ভালো করে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আমি গুঁড়িগুলো একটি বাটির মধ্যে নিয়ে নেব। প্রথমে নারকেল কোরানো, খেজুরের গুড়, পাটালের গুড় কুড়িয়ে নিছি ভালো করে। এখন প্রথমে চাল গুঁড়ি দিব, তারপর আপনার খেজুরের গুড় দিব, নারকেল দিব। আপনারা আপনাদের শেপ অনুযায়ী দেবেন। আমি 3 ধাপে দিছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমি দুইটা ভাপা পিঠার আকৃতি তৈরি করে নিলাম। আমি একটি চুলার মধ্যে এখন পানি ফুটিয়ে দিব রাইস কুকারের মধ্যে। স্টিমারে করতেছি আমি, রাইস কুকারের স্টিমারটা যেটা থাকে ওটার মধ্যে দিয়ে করতে পারেন আপনারা, পাতিল থাকে ভাপা পিঠার ওটার মধ্যে দিয়ে করতে পারেন। আপনাদের কাছে যা থাকে তা দিয়ে করবেন। আমি এখন আপনাদের দুইটা বানিয়ে দেখাইতেছি, ভিডিওটা দেখুন।
সাদা কাপড় নিয়ে নিছি পরিষ্কার, ওটা ভিজিয়ে নিছি। এখন ভাপা পিঠাটার বাটিটার মধ্যে পেঁচিয়ে একটি একটি করে পিঠা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। পিঠাগুলো নামিয়ে পরিবেশন করে নেব। আমার একটি ভিডিও কেটে গেছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা দেখে ভালো করে বুঝে নেবেন কিভাবে আমি ভাপা পিঠাটা তৈরি করছি। কাপড় দিয়েও তৈরি করছি, জালি ব্যাগ বিক্রি বাইরে থেকে যে সুপার শপ থেকে পাওয়া যায় সেই জালি ব্যাগ দিয়েও আমি তৈরি করছি। চেষ্টা করবেন বাসায় বানিয়ে নিয়ে খাবার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি এখন পরিবেশ করে দেখাবো, কারণ আমার ভিডিওটা একটু লাস্টের দিকে কেটে গেছে। আমি একটি ঝাঁকি নিয়ে নিছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।